তাহলে এবার তোমরা স্ক্রিনে পরিষ্কারভাবে বোঝার চেষ্টা করো এবং আমি তানপুরাটা চালাই, তানপুরার সাথে দেখো জিনিসটা কিভাবে গাইতে হচ্ছে। তো প্রথম ফেজটা দেখো, সা রে গা মা রে গা মা সা গা মা সা রে মা সা রে গা। যদি এটা সা দিয়ে হয়ে যায় তাহলে রে দিয়ে ঠিক একইভাবে কেমনভাবে হবে? রে গা মা পা গা মা পা রে মা পা রে গা পা রে গা মা। এটা হবে রে দিয়ে। গা দিয়ে গা মা পা ধা মা পা ধা গা পা ধা গা মা পা গা মা পা। মা দিয়ে মা পা ধা নি পা ধা নি মা ধা নি মা পা নি মা পা ধা। পা দিয়ে পা ধা নি সা ধা নি সা পা নি সা পা ধা সা পা ধা নি। আচ্ছা, এখানে দেখো যে নিতে গিয়ে শেষ হয়ে যাচ্ছে, অর্থাৎ আমরা ধরছি পা ধা নি সা, আমরা এই ফেজে করছি ঠিকই আছে, কিন্তু প্যাটার্ন অনুযায়ী নিতে গিয়ে শেষ হয়ে যাচ্ছে। তো নিতে গিয়ে শেষ হলে মনে হয় যেন প্যাটার্নটি অসম্পূর্ণ থেকে গেল, পাল্টাটি অসম্পূর্ণ থেকে গেল। তো তার জন্য আমরা আর এক স্টেপ যাব যাতে আমাদের শেষ হয় তার সপ্তকের সাতে গিয়ে। তাহলে শেষ যে স্টেজটা থাকছে সেটা কি? ধা নি সা রে নি সা রে ধা সা রে ধা নি রে ধা নি সা। এবং এর অবরোহটাও ঠিক একইভাবে সা নি ধা পা নি ধা পা সা ধা পা সা নি পা সা নি ধা নি ধা পা মা ধা পা মা নি পা মা নি ধা মা নি ধা পা ধা পা মা গা পা মা গা ধা মা গা ধা পা পা মা গা ধা পা মা গা রে মা গা রে পা গা রে পা মা রে পা মা গা মা গা রে সা গা রে সা মা রে সা মা গা সা মা গা রে গা রে সা নি রে সা নি গা সা নি গা রে নি গা রে সা। তাহলে এই হচ্ছে আমাদের প্যাটার্ন।